তোমার কথাতে আমি হব রাজকুমার।
আল্লাহ রে আল্লাহ, কি যে দেখলাম রে ভাই রাজকুমার ছবিটা। আমি প্রথমে জানতামই না যে আজকে আমার রাজকুমার ছবিটা দেখাইবো, খালি জানতাম যে আজকে আমরা ঘোরাফেরা করব আর একটা মুভি দেখব। যখন আমরা সবাই একত্রিত হইলাম আর আমি জানতে পারলাম যে রাজকুমার মুভি দেখা হইব, তখন আমার ভাবটা ছিল ঠিক এরকম। ভাবতেছিলাম, ইস, আর কোনো ছবি পাইলি না, এই রাজকুমার ছবি, শাকিব খানের রাজকুমার ছবি, শাকিব খানের ছবি কি মানুষ দেখে নাকি? তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে গেছিলাম দেখতে, কিন্তু ভাই এই ছবি দেখে তো আমি পুরা কাইতে হয়ে গেছি। আল্লাহ বাঁচাইছে আমার মামুরে লইয়া যাই নাই। ইমরান মামু যদি যাইতো হয়তো এমনি ডাইহার্ট ফ্যান, আবার যদি দেখতো এরকম একটা ছবি, মানে আমার মামারে মনে হয় হলের থেকে তুইলা লইয়া আইতে কষ্ট হইতো। আমগো এই ভাই অবস্থা খারাপ হয়ে গেছিল। তো যাই হোক, ছবির কাহিনীতে পরে আই, আগে আমগো কাহিনী দেখালন। এই যে জামাটা পইরা, মুখের মধ্যে লিপস্টিক মাইরা, সুন্দর ব্যাগ, সুন্দর জুতা, দুইটা প্রজাপতি দুইটা হাতে নিয়া মাস্ক পইরা সুন্দর করে গেছিলাম। চশমাটা পইলা পরি নেই, পরে দেখি সয়ে কিছু দেখি না। এরপরে গিয়া স্টাইল বাদ দিয়া চশমাটা পইরা লইলাম। এরপরে সবাই আমরা স্টার সিনেপ্লেক্সের সামনে আসলাম। আমার বোন টিকিট নিতেছিল। আর এই যে আমার এই আন্টির গলায় ফাঁস দেয় নাই, কোনো ভুল বুঝছেন না, ওনার গাড়ির লাগে ফাইসা গিয়া ওনার গাড়ির অবস্থা টাইট, এর লেগে আর কি গলার এমনি প্যাকেট করে আইছে। আর এই যে বুড়ি, এই বুড়িটার লাগে ইমোশনাল সিনের মধ্যে গিয়া হিল লইতে পারিনি, খালি কয় কান্দকে কান্দকে। এই রে কান্দার সিনের মধ্যে কান্দতে তো কানমই তো, হয়তো আবার পোলাপান মানে কিছু কইতে পারি না, হইতে পারি না। আমি যাই হোক, আমরা এমনি বইয়া মইয়া ছবি শুরুর আশায় বইয়া রইছিলাম, দেখি বহুত ডিসক্লেমার দিতেছে, বহুত অ্যাড দিতেছে। আর ওই একটা হলিউড মুভির অ্যাড দেখে আমরা কইতেছি, দেখছো মুভির ডিরেকশনটা কত সুন্দর, মনে হয় যেমন একেবারে আমি ওই সিনের সামনে বইয়া রইছি, কত সুন্দর লাগতেছে। আমগো দেশের মুভির ডিরেকশন আবার এরকম না। কইতে কইতে যখনই শুরু হইছে রে ভাই রে ভাই, বিশ্বাস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মজাই মজা। প্রথম পার্ট হইলো 1.5 ঘন্টা চলছে, কেমনে যে 1.5 ঘন্টা গেল বুঝতেই পারি নাই, মনে হয় যেমন আধা ঘন্টায় গেছে গা। একটা সিনও এমন নাই যে মজা লাগে নাই। তো শুরুতে একটু লজ্জা পড়ে গেছিলাম, তার কারণ হলো শুরুই করছে সোনিয়া নাম দিয়া, এই পোলার প্রেমিকার নাম হলো সোনিয়া। তো যাই হোক, এবার আসি কাহিনীতে। কাহিনীটা গদ বাঁধা কাহিনীর মতো না যে নায়ক নায়িকার মধ্যে যে কোনো একজন গরিব হবো, কিলাকিলি ঘুষাঘুষি হইব, এরপরে লাস্টে দেখে মিল হইব, এরকম কিছুই না। এই পুরো ছবির মধ্যে আপনার যদি কোনো প্রশ্ন আয় মাথার মধ্যে যে কিরে এটা কইতাছে কি লিগা, কিরে ওইটা হইলো কি লিগা, এই ছবি শেষ হওয়ার আগেই আপনি প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন, ট্রাস্ট মি। যেমন ধরেন কবির নামে একজন লোক আছে, ওই লোকটা খালি বাংলাদেশে গেলে খালি কইতে মুরু বেটা কি যে বাঙালি নামে খারাপ খারাপ কথা কইতেছে। পরে গিয়া না বুঝলাম যে না, এই বেটার মরণের সিনের মধ্যে একটা সুন্দর সিন আছে, আপনি যদি না কানছেন আমি আপনার 1000 টাকা দিমুনি, না থাকতে আর কথা আবার কোন না, মানে দেখা যাবে না কান্দে আমার তো টাকা চাইতে।
আচ্ছা যাই হোক, আবার ধরেন এই আরশ খান যে আছে শাকিব খানের বাপ চরিত্রে যে অভিনয় করছে, এই স্যারাটাও করছে কি একটা গাউরামি করছে। এই গাউরামিটাও কি লেগে করছে ওইটার অ্যান্সারও আমি পাইয়া গেছি। রোজা কইছিলাম এই ছবির মধ্যে কোনো স্পয়লার দিতাম না, দেখা যাইতেছে স্পয়লার দিব না দিব না কই আমি কোন সময় জানি পুরা কাহিনী কয়ে দিই। আচ্ছা যাই ভাই, আমি অন্য কথা যাই। আমি সাধারণ মানুষ হিসেবে আমি যতগুলা এই পর্যন্ত বাংলাদেশের ছবি দেখছি, আমার মনে হয়েছে শাকিব খান এই সারা জীবনে যতগুলা ছবি করছে সবগুলোর থেকে এই ছবিটা আমার কাছে পুরা চমলক্ষ লাগছে। হ্যার অ্যাক্টিং, হ্যার ভাষা, ও মজার কথা হইলো কি এই ছবির মধ্যে ভাষার কোনো আপ ডাউন হয় নাই, সাউন্ডের কোনো আপ ডাউন হয় নাই। যেমন শুরুর দিকে ওর বাপার লগে ওই আঞ্চলিক ভাষায় কথা কইছে, শেষেরটা ওই আঞ্চলিক ভাষায় কথা কইছে। আমি আরো অবাক হইছি ইউএসএ তে যে বাঙালি চরিত্রগুলো ছিল ওদের ইংলিশও পুরো আমেরিকান অ্যাকসেন্টে, একদম রিয়েলিস্টিক লাগছে, অতিরঞ্জিত কোনো ছিল না, কোনো কমতি ছিল না, একদম যারা পারফেক্ট। আমার কাছে এত ভাল লাগছে, এত ভাল লাগছে। আরেকটা ভালো লাগার কারণ হইলো, ধরেন আপনি একটা সিনের মধ্যে হাসতেছেন, হাসির সিনের মধ্যে ধুম করে আবার দেখা যায় একটা কান্দার সিন আয় পড়বো, এই কান্দার সিনের পরে আবার দেখা যায় ঠুস করে একটা হাসির সিন আয় পড়বো। মানে এই যে এরকম একটা ট্রানজিশন, হাসার সিনের থেকে একদম কান্দার সিন, কান্দার সিনের থেকে যে হাসার সিন, এইটা কিন্তু এত সুইচ করানো অডিয়েন্সরে এত ইজি না, কিন্তু ওরা সাকসেসফুলি এই ট্রানজিশনটা করতে পারছে। এই ছবিটা দেখে বাইরের পরে মনে হয়েছে যেমন যারে দেই হ্যারে মনটা চাইছে জিগাইতাম, ভাই আপনি কি রাজকুমার ছবি দেখছেন? দেখেন নাই? আরে এখন কে দেখেন। আর যারা এই ছবির নামে খারাপ কিছু কইছে, আমার মনে হয় বাথরুমে তো ধরা পড়ছে ওই লোকের ভাড়া করা লোকেরা গিয়ে এই শাকিব খানের এই অ্যাক্টিং বা ছবির নামে, এই রাজকুমার মুভির নামে খারাপ কথা কইছে, আর নাইলে জাবরা জাবরি খুঁজতাছিল। কিন্তু যারা আসলেই বইছে, ইভেন ধরেন খাতা কলম লইয়া বইছে, একদম এই মুভির মধ্যে কি কি ভুল হইছে এটা নোট করার লাগে, ওরাও মনে হয় খুব কম ভুল পাইব। কারণ আমার মনে হয়েছে এই মুভিটা বানাইছেও খুব যত্ন কইরা, আবার পাবলিশ করার আগেও বারবার করে রিভাইজ করে নিছে যে আসলে কোথাও কোনো ভুল আছে কিনা। ভুল এত কম। ছবির মধ্যে যতগুলা কষ্টের সিন ছিল একদম আত্মা লাগানোর মতো, প্রেজেন্টেশনটা এত সুন্দর ছিল, একদম ফুটায় তুলছে, খুব সুন্দর করে ফুটায় তুলছে। তো আমরা যারাই এই ছবির মধ্যে গেছিলাম প্রত্যেকে দেখছি কাঁদছে। আমার কাছে মনে হয়েছিল যে ইস আর কয়েকটা মিনিটের মধ্যে বইয়া কাইন্দা লই, কিন্তু ছবি শেষ, হলটাও তো খালি করতে হবে, এতক্ষণ নাকি আমরা জায়গা দিব কান্দনের লেগে। তারপরে গেলাম অন্যান্য জায়গায় ঘুরতে, ঘুইরা খাইয়া দেয়া যে যার বাসায় চলে আইয়া পড়ছি। কিন্তু ভাই আপনাকে আবার আমি রিকোয়েস্ট করতেছি, আপনারা প্লিজ ওই ছবিটা দেখেন। আমার একজন ফ্যান আছে যে আমার ঈদের ব্লগ চাইতেছেন, আপনি চিন্তা করেন না, ব্লগটা খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে পাওয়া যাবেন ইনশাল্লাহ। তো আজকের ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।